আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে নিয়ে নিউজটা, যে দলের যে প্রার্থী দিবে ওই ব্যাপারে আর কি নাহিদ ইসলাম সাহেব স্পষ্ট করছেন। ওনারাও জুলাই যোদ্ধার প্রথম সারির নেতা ছিল, তো এখন ওনারা দল গঠন করছে। সেই দলের নাম হলো জাতীয় নাগরিক পার্টি, সংক্ষেপে ইংরেজিতে এনসিপি আর কি। কত আসনে প্রার্থী দিবে এনসিপি স্পষ্ট করলেন নাহিদ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দেশের সব ৩০০ আসনেই প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মঙ্গলবার এক বিশেষ ভিডিও বার্তায় এ ঘোষণা দেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ বলেন, যারা নতুন রাজনীতি করতে চান, দেশের উন্নয়নে কাজ করতে চান, তারা এনসিপির সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা আসনে সেরকম সৎ, যোগ্য ও দেশপ্রেমিক প্রার্থী দিচ্ছি। এই মাসের মধ্যেই আমরা আমাদের প্রার্থীর তালিকা চূড়ান্ত করব। তিনি বলেন, ইনশাল্লাহ শাপলাকলি প্রতীকে বাংলাদেশের ৩০০ আসনেই প্রার্থী দেব। আমরা মানুষের কাছ থেকে যে সাড়া ও সমর্থন পেয়েছি, অল্প সময়ের মধ্যেও আগামী নির্বাচনেও সেই প্রতিফল পাব বলে আমরা প্রত্যাশা করি। নাহিদ বলেন, জাতীয় নাগরিক পার্টি গঠিত হওয়ার পর থেকেই শাপলা প্রতীক চেয়ে এসেছি নির্বাচন কমিশনের কাছ থেকে, কিন্তু কমিশন শাপলা প্রতীক দিতে গড়িমসি করে। এই শাপলা প্রতীক নিতে এক প্রকার লড়াই করতে হয়েছে আমাদের। তো প্রিয় দর্শক, আমরা আশা করব যে সমস্ত দলগুলোই তাদের প্রার্থী ঘোষণা করবে এবং সবাই আলাপ আলোচনার মাধ্যমে সুন্দর একটা স্টেজে আইসা খুব সুন্দর একটা নির্বাচন হবে এবং সবাই মিল্লা উৎসবমুখরভাবে ভোট দিতে পারবে, এটাই আমাদের আশা। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।